তুমি কোথায় যাচ্ছ?
বাইরে।
বাইরে? কেন বাইরে যাচ্ছ?
আমি যে ঘুরতে যাবো যে এই জন্য।
জন্য।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আসলে ডিসেম্বর মাসটা খুবই ব্যস্ততার সাথে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ বছরের শেষটা খুব ভালোভাবেই কেটেছে। তো পঁচিশ ডিসেম্বর আমার অ্যানিভার্সারি ছিল, তো সেই দিন আমরা সারাদিনই বাসায়ই ছিলাম। তারপর সন্ধ্যার পরে একটু ভাবলাম বাইরে যাই। তো যে কথা সেই কাজ, ওয়ারেফতাকে রেডি করে দিলাম। এটা ওয়ারেফতার আউটফিট। ওকে কেমন লাগছে সবাই জানাবেন। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং আমরা কাছাকাছি থাকতে চাচ্ছিলাম, তাই আমরা ভাবলাম পূর্বাচলের দিকে কোথাও যাই।
মাম্মি।
চলো আব্বু আসো। Bye bye.
Purbachal আমরা গিয়েছিলাম ছায়াতল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। ওখানে লাইভ শো হচ্ছিল, এই কারণে মূলত যাওয়া। আর অনেক ঠান্ডা পড়ে গিয়েছিল, যেহেতু রাত হয়ে গিয়েছিল, তো কাছাকাছি আমরা ভাবলাম এখানেই তাহলে আমরা থাকি। জায়গাটা খুবই সুন্দর ছিল, খুব ভালোই লাগছিল। আর বেশ একটা শীতের একটা ফিল পাচ্ছিলাম। ওইখানে একটা মানে নদীর উপরে এটা রেস্টুরেন্টটা, যার কারণে অনেক বেশি ঠান্ডা লাগছিল। আর যেহেতু ওই দিন ক্রিসমাস ডে, সব মানুষই ওই দিন মোটামুটি বাইরে বের হয়েছে, কিন্তু এখানে তেমন বেশি একটা ক্রাউডিং ছিল না আমরা যখন ছিলাম। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমার মানে আমার খুবই ভালো লাগছিল। একে তো নদীর পাশে এবং লাইভ কনসার্ট হচ্ছে, গানের সাথে সাথে ওয়ারেফতা দেখেন দুষ্টামি করছে। আমরা খাবার দাবার অর্ডার করেছিলাম। বাসায় অত ঠান্ডা না লাগলেও ওই জায়গাটাতে অনেক বেশি ঠান্ডা ছিল। আর আমি ওয়ারেফতার কোনো জ্যাকেট নিয়ে যাইনি, না হলে আমি আরও অনেকক্ষণ এখানে থাকতাম। মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। তো যাই হোক, আমি ওখানে হয়তো বা আবারও যাব। পরিবেশের সাথে সাথে যদি আপনার ফেভারিট গানগুলো প্লে হয় তাহলে তো আরও কথাই নেই। যে লাইভ প্রোগ্রাম হচ্ছিল ওখানে আমার মোস্ট অফ ফেভারিট সংগুলোই ওরা প্লে করছিল, যার কারণে আমার আরও বেশি ভালো লাগছিল। ওদের ফুড আইটেমগুলো মোটামুটি, খুব অনেক বেশি ভালো তা বলবো না, আবার অনেক খারাপ তাও বলবো না, মোটামুটি এভারেজ। তারপর এই তো আমরা গান এনজয় করছিলাম। ওয়ারেফতা হওয়ার আগে আমাদের অ্যানিভার্সারি প্ল্যান হতো একরকম, এখন সব কিছুই ওয়ারেফতা কেন্দ্রিক, ওকে নিয়েই সব কিছু, ওই আমাদের মূল আকর্ষণ থাকে, ওই এনজয় করে এবং এটাই আমাদের কাছে ভালো লাগে।
ওয়ারেফতা যেহেতু বাইরে যেতে অনেক পছন্দ করে, ঘুরতে পছন্দ করে, সেজন্য ওই দিন বের ওই দিন আসলে বের হওয়া তেমন আর কিছুই না। তো ওয়ারেফতা এখন কেন যেন ছবি তুলতে চায় না, ছবি তোলার কথা বললে ডিস্টার্ব করে, সেজন্য তেমন কোনো ভালো ছবি তোলা হয়নি আমাদের কারোই। তো এই যে আমাদের ফুড চলে এসেছে, ওয়ারেফতা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, ওর ফ্রেঞ্চ ফ্রাইটা আবার খুব পছন্দের, তো ওর ফ্রেঞ্চ ফ্রাই ও এনজয় করছিল। আর আমরা গানের সাথে সাথে আমাদের ফুড এনজয় করছিলাম। খুব বেশি ওখানে থাকতে পারিনি, অনেক ঠান্ডা পড়ে গিয়েছিল যেহেতু, আর ওয়ারেফতারও ঠান্ডা লাগছিল, এই ভয়ে আমরা খুব তাড়াতাড়ি ব্যাক করেছি। ঠান্ডায় আমারও বারোটা বেজে গিয়েছিল, আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন। এই তো এটাই ছিল আমাদের সাদামাটা অ্যানিভার্সারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মাম্মি দাঁড়াও,
আল্লাহ হাফেজ।
নানির সাথে একটু দাঁড়াও মো।
এখানে এখানে এই যে আমার সাথে দাঁড়াও। আজকে ভালো হয়েছে যে।